হ্যাঁ, ওরে সোবানাল্লাহ, এতদিন পরে কি লেগে যে মুই দেশ দে ঢাকা শহর আইলাম না, এই যে আইছি, আবার পরে দেখতে আসি। ওরে নাল নীল সাদা সাদা বাতি, এ এ মনে এই যে মোর আইলাম, হ্যাঁ, এটা কি শহর কত এক সাইড, এটা কিন্তু মোর অভিনয় চলতে আছে। হুম, শোনেন, এই শোন, এই যে আইলাম, হ্যাঁ, এখন মোর এই খাবো কই, এই বমু কই মোর এখন কত? এই যে মাতারি তোর লই আইছি, এই ঝামেলাই পড়ছি। যাই হোক, এখন মোরে খোঁজ দইবি, এখন এই কমে জানি খাওয়ান্য বহন্যের জায়গা টাকা খোঁজ দিছে যে ওইয়া। যাই হোক, মুই আইছি, এখন একটু ঘুরে মুড়িয়ে লই, ঘুরে মুড়িয়ে তারপরে যা মু খালার বাসায় মুই আইলাম, খালা একটু মোর ফোনও দিলে না, কি করব? যাই হোক, এখন ঘুরে মুড়িয়ে দেখি একটু কমনে গাড়ি ঘোড়া আছে। এ ভাই যাইবেন নি? কমে যামু? আচ্ছা, মুই যামু মোর খালার বাসায়। কয়টা ভাড়া মুই হিন্দা নে ভাই? কয়টা? পঞ্চাশটা। ওরে সোবানাল্লাহ, আপনি একটা টাকা নেবেন হিন্দে হেনে? ভাই মুই কিন্তু বিশ টাকার বেশি দিতাম না, মোর দ্বারা টাকা পয়সা নাই, মুই বরিশাল দিয়ে আইছি, বুঝেন না? নিলে না নালে এখন তো আড়া শুরু করবো। ওরে থাক ভাই, যাওয়া লাগবে না, মুই আড্ডি যাইতে পারবো। মুই বরিশালে মোরা পায়ে জোর আছে, মোর বাপ মা মোর হাত হারা জীবন হাঙ্গা দিন খালি হাত পাতাই ইয়ে খাওয়াইতো, বুঝেন না? গায়ে শক্তি আছে, আমি না যান দরকার নাই, মুই আড্ডি যেতে পারবো। এ চল দি মাতারি জায়গা আড্ডি।